প্রিয় অভিভাবক, এখন আপনার বয়স কম, এই জন্য আপনি আপনার কাজগুলো নিজে করেছেন, আপনার সন্তানের কাজগুলোও নিজেই করে দিচ্ছেন। আপনার শক্তি আছে, আপনার সামর্থ্য আছে, আপনি একাই অনেক কাজ সামলাতে পারেন। এই জন্য আপনি নিজের কাজ করে আপনার সন্তানেরও সকল কাজ করে দিচ্ছেন। এই শক্তি কতদিন থাকবে আপনার? সারা জীবন তো আপনি যুবক থাকবেন না, সারা জীবন তো আপনার এরকম শক্তি থাকবে না। একটা সময় গিয়ে আপনি দুর্বল হয়ে পড়বেন, বৃদ্ধ হবেন, তখন আপনার কাজগুলো কে করে দিবে? আপনার সন্তানের কাজগুলো কে করে দিবে? অবশ্য অবশ্যই তখন আপনার কাজগুলোও অন্য কাহারও করতে হবে, আপনার সন্তানের কাজগুলোও সন্তানের অথবা অন্য কাহারও করতে হবে। আমরা অনেক সময় দেখি যে অনেক অভিভাবক আছেন যে বাচ্চাকে মাদ্রাসায় পাঠায় বা স্কুলে পাঠায়। তো স্কুলে পাঠানোর সময় বাচ্চার যেই ব্যাগটা আছে, বই আছে, সেই বইটা পর্যন্ত বাচ্চার কাঁধে দেয় না, সন্তানের কাঁধে দেয় না। হয়তো সে হাতে নিয়ে যায়, অথবা বাচ্চার আম্মু নিয়ে যায়, অথবা কাজের লোকজন থাকে, কাজের লোকের মাধ্যমে ব্যাগটা বয়। আপনি যেই ভাবনায় বা যেই চিন্তায় আপনি আপনার সন্তানকে এইভাবে দেখাশোনা করতেছেন, তো এমনও তো হতে পারে আগামীকাল সকালে আপনি দুনিয়া থেকে চলে গেলেন, তো আপনি চলে যাবার পরে আপনার সন্তানের কাজগুলো কে করে দিবে? সন্তানের কাজগুলো তো নিজেরই করতে হবে। বাস্তব কথা হলো যে সন্তানদেরকে, বাচ্চাদেরকে ছোট থেকেই তাদেরকে দায়িত্বশীল হিসাবে গড়ে তোলা, দায়িত্বশীলতা শিক্ষা দেওয়া। বাবা মার বলা উচিত যে আমরা একটা সময় গিয়ে বৃদ্ধ হব, আমরা একটা সময় গিয়ে আমরা আর কোনো প্রকার কোনো কাজকর্ম করতে পারবো না, তখন আমাদেরকে তোমরা কখনোই বোঝা মনে করবে না। এখন যেইভাবে তোমাদের কাজকর্ম করে দিচ্ছি, ওই সময় গিয়ে আমাদের কাজকর্মগুলো তোমাদের করে দিতে হবে। যদি আপনি নিজেও আপনার বাবা মার এই কাজগুলো না করেন, তাহলে বাচ্চাকে যতই নসিহা করেন, নসিহাতে কোনোই কাজে আসবে না। বরঞ্চ আপনি আপনার বাচ্চার সামনে আপনার বাবা মার খেদমত করেন, আপনার বাবা মার সকল কাজগুলো করে দেন। তারা তো বৃদ্ধ হয়ে গেছে, তারা তো নিজের কাজগুলো করতে পারে না। তো আপনি তাদের যখন কাজগুলো করে দিবেন, সেটা হোক কাপড় ধোয়া বা হোক টিউবওয়েল পাড়ে পানি উঠানো বা বাথরুমে যাওয়ার সময় বদনা এগিয়ে দেওয়া, এরকম বিভিন্ন প্রকারের কাজ থাকতে পারে। সেই কাজগুলো আপনি নিজে করেন। এতে হবে কি, বাচ্চা দেখবে, বুঝবে যে আমার আব্বু আমার দাদার জন্য এটা করছে, আমার আম্মু আমার দাদির জন্য এটা করে সেটা করে। তো আমার আব্বু আম্মু যখন বয়স্ক হবে, বৃদ্ধ হবে, যখন তাদের আর কাজের ক্ষমতা থাকবে না, তখন আমাকেই দেখতে হবে, তাদের সব কিছুই আমাকেই পর্যবেক্ষণ করতে হবে, তারা মৃত্যু পর্যন্ত আমার দায়িত্বেই থাকবে।
অনেক সময় দেখা যায়, আমরা অনেক সময় অনেক ঘটনা এরকম পাই। কয়েকদিন আগেও একটা নিউজ পাইলাম যে এক বাবার তিন সন্তান, তো বাবা মারা গেছে, মা বেঁচে আছে। তো মা একটা ঘরের ভিতরে থাকে, ওই ঘরের ভিতরে লাইট পর্যন্ত নেই। লাইট কেন নেই? লাইট দিলে কারেন্ট খরচ হবে। কেন? এখন তো আম্মু আর কোনো ইনকাম করতে পারে না, বাবা আর কোনো কাজ করতে পারে না, মা আর কোনো কাজ করতে পারে না। তো মা যখন কোনো প্রকার কোনো কাজ করতে পারে না, মা যখন কোনো ইনকাম করতে পারে না, তাহলে তার ঘরের যে লাইটটা আছে, লাইট জ্বললে তো তিরিশ টাকা বা চল্লিশ টাকা আসবে। তো এই চল্লিশ টাকা কে দিবে? আপনি আপনার সন্তানকে ছোট থেকেই যদি এই দায়িত্বশীলতা এগুলো যদি না বলেন, বাবা মার খেদমত করতে হয়, বাবা মাকে বোঝা মনে না করা, বাবা মার পাশে থাকতে হয়, এই বিষয়গুলো যদি আপনি আপনার সন্তানকে ছোট থেকেই শিক্ষা না দেন, তাহলে বড় হলে এদের ভিতরে কখনোই বাবা মার যেই মর্যাদা, সম্মান, বাবা মার যেই খেদমত করতে হয়, এই বিষয়গুলো কখনোই তাদের মাথায় আসবে না।